আজ সকালে বেহালা পর্ণশ্রী থানার অন্তর্গত বাহাদুর পুকুর থেকে একটি সদ্যোজাত বাচ্চার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। স্থানীয় সূত্রের খবর, ভোরবেলা এই সদ্যোজাতকে পুকুরের ধারে পড়ে থাকতে দেখে এবং স্থানীয় মানুষ এবং পর্ণশ্রী থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যায়। কে বা কারা এই ঘটনা ঘটালো, সেটা পুলিশ স্থানীয় সিসিটিভি ফুটেজ দেখে বের করার চেষ্টা করছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।